নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, বড় একটা আপডেট কিন্তু হয়ে গেছে, বড় একটা সফটওয়্যার আপডেট কিন্তু হয়ে গেছে। আর সেই সফটওয়্যার আপডেটটা হয়েছে তৃণমূল নেত্রীর। তৃণমূল নেত্রীর মাইন্ডে, মাথায় একটা নতুন আপডেট হয়েছে। আর সেই নতুন আপডেটটা কিন্তু বেশ বড় সড়ো। আর সেই বড়সড় আপডেটটা হচ্ছে যে শেষ পর্যন্ত তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠেলাই পড়েই হোক আর যে কারণেই হোক SIR এর সামনে মাথা নত করতে বাধ্য হয়েছেন। মাথা নত কিন্তু তিনি করে ফেলেছেন এবং কার্যত মাথা নত করে তিনি যেটা এখন নতুন একটা প্রচার শুরু করেছেন সেটা হচ্ছে যে SIR হচ্ছে হোক, কিন্তু যদি কারো নাম বাদ যায় তাহলে কিন্তু তৃণমূল লণ্ডভণ্ড করে দেবে। যদিও এই হুমকি হুঁশিয়ারি তৃণমূলের বিধায়ক নেতারা দেওয়ার আগে একটা ছোট্ট জিনিস যোগ করে দিচ্ছেন, আর সেই ছোট্ট জিনিসটা হচ্ছে যে যদি কোনো প্রকৃত ভোটারের নাম বাদ যায় তাহলে তৃণমূল লণ্ডভণ্ড করে দেবে, তৃণমূল দেখে নেবে। কাকে দেখে নেবে নিশ্চয়ই বুঝতে পারছেন। অর্থাৎ তৃণমূল কার্যত বাধ্য হয়ে SIR এর সামনে কিন্তু মাথা নত করে দিয়েছে। ভোটার তালিকা সংশোধনীর যে প্রক্রিয়া নির্বাচন কমিশন শুরু করেছে তার সামনে কিন্তু কার্যত তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাথা নত করে দিয়েছেন। আর মাথা নত যে তিনি করেছেন তারও প্রমাণ কিন্তু এদিন তিনি দিয়ে দিলেন। যদিও তিনি সামনে থেকে মুখোমুখি থেকে সেই প্রমাণটা দিলেন না, কেননা এই কথাটা তো আর সামনে তৃণমূলের কর্মী সমর্থকদের মুখোমুখি দাঁড়িয়ে বলা যায় না, কেননা তিনি তো এর আগে তৃণমূলের কর্মী সমর্থকদের মুখোমুখি দাঁড়িয়ে কি বলেছিলেন? বলেছিলেন এ রাজ্যে যদি নির্বাচন কমিশন SIR করার চেষ্টা করে তাহলে কিন্তু বিক্ষোভের আগুন জ্বলবে, প্রতিবাদের আগুন জ্বলবে, তিনি বেঁচে থাকতে এ রাজ্যে ভোটার তালিকা সংশোধনী করতে দেবেন না, এমনটাই কিন্তু হুঁশিয়ারি দিতে দেখা গিয়েছিল তৃণমূল নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। এবং সেই হুঁশিয়ারি শুধু দেওয়াই নয়, পাশাপাশি যেটা দেখা গিয়েছিল যে তৃণমূলের তরফ থেকে এই যে বিহারের পর পশ্চিমবঙ্গে SIR এর চেষ্টা নির্বাচন কমিশনের, সেই চেষ্টা আটকানোর জন্য নানা রকম ফন্দি ফিকির আটা হচ্ছিল। কিন্তু শেষ পর্যন্ত যখন সুপ্রিম কোর্টও বিহারে SIR ঠেকালো না, তখন কোথাও মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী বুঝে গেলেন যে তিনি যতই ট্যাপও করুন না কেন, যতই তিনি তার কর্মী সমর্থকদের উজ্জীবিত করতে, আত্মবিশ্বাসী করে তুলতে, মানে ওই দুধেল গাইদের আত্মবিশ্বাস বাঁচাতে, তাদেরকে ধরে রাখতে SIR এর বিরোধিতা করুন না কেন, SIR এ রাজ্যে নির্বাচন কমিশন চাইলে হবে। এইটা যখন পুরোপুরিভাবে পরিষ্কার হয়ে গেল তখন কিন্তু তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত ঢোক গিলে ফেললেন। তিনি কিন্তু ব্যাপারটা নিয়ে আর ট্যাফও করলেন না। আর এখন যখন তিনি উত্তরবঙ্গের বিপর্যয় পরিস্থিতি এলাকায় পরিদর্শন করছেন, সেখানে ত্রাণ বিলি করছেন, সেখানে মানুষদের সঙ্গে জনসংযোগ করছেন, তখনই তৃণমূলের যে বিজয়া সম্মিলনী, সেই বিজয়া সম্মিলনীর ভার্চুয়াল ভাষণে, মানে ফোনে তার বক্তব্য রাখতে গিয়ে তৃণমূলের কর্মী সমর্থক নেতাদের যে বার্তাটা দিলেন, সেই বার্তাতে তিনি কার্যত স্বীকার করে নিলেন যে এ রাজ্যে আর SIR ঠেকানো সম্ভব না, তৃণমূলের পক্ষে, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে সেই কাজ করা সম্ভব না। তার বদলে বরং এখন কি করতে হবে? তার বদলে বরং এখন ভোটার তালিকা থেকে যাতে তৃণমূলের ভোট ব্যাংকের কারোর নাম বাদ না যায় সেদিকে খেয়াল রাখতে হবে, সেটা যাতে না ঘটে সেই চেষ্টাটা করতে হবে। আর এ নিয়ে বার্তা দিতে গিয়ে তিনি ববি হাকিমের ফোনে ঠিক কি বললেন বন্ধুরা দেখুন।
উত্তরবঙ্গে যে ন্যাচারাল ক্যালামিটিস হয়েছে তাতে প্রায় অনেকে মারা গেছেন এবং অনেকে বাড়ি ঘর, ব্রিজ, রাস্তা সবই বিধ্বস্ত। এই অবস্থায় আগেও আমি আগের সপ্তাহে কার্নিভেলের পরের দিনই চলে এসেছিলাম, 3 দিন অনেকটা করে গেছি এবং আজকে আবার আমাকে গতকালও আমি প্রায় গত পরশু দিন আমি আলিপুরদুয়ারে এসেছিলাম, রবিবার দিনও ছুটি নেই, রোববার দিনও আলিপুরদুয়ারে গিয়ে ওখানে রিভিউ মিটিং করেছি, করে তারপরে চা বাগানে ক্ষতিগ্রস্তদের দেখতে গেছি। তারপরে আবার কালকে পুরো সারাদিন আমি নাগরাকাটা, হাসিমারা, ওদিকে নাগরাকাটা, ওদিকে সেই নাগরাকাটার অনেক দূর দূরান্ত অত্যন্ত প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু হয়েছে। এই কিছুক্ষণ আগে এসে আমি পৌঁছালাম। প্রায় 8 ঘন্টার জার্নি করে আমরা কার্শিয়াং থেকে মিরিকে বিভিন্ন জায়গায় পরিদর্শন করি, রিলিফ ক্যাম্প, তারপরে যাদের সবকিছু হারিয়ে গেছে তাদের জন্য স্পেশাল ক্যাম্প করা হচ্ছে, মৃত পরিবারদের সাথে দেখা করেছি এবং রিলিফ ক্যাম্পে গিয়ে সব মানুষকে দেখা করেছি। 5 লাখ টাকা করে পরিবারগুলোকে দেওয়া হয়েছে এবং একটা করে স্পেশাল হোমগার্ডের চাকরি, সেগুলো সমস্ত করে আমি এইমাত্র পেয়েছি। সেজন্য আমি নিজে থাকলে নিশ্চয়ই উপস্থিত থাকতে পারতাম, কিন্তু মানসিকভাবে আপনাদের সাথে উপস্থিত আছি। ভবানীপুর আমার নিজের বিধানসভা কেন্দ্র, সারা বাংলার সাথে সাথে এটা আমি বিশেষ গুরুত্ব দিয়ে দেখি এবং পুজোর সময় সবার সাথেই আপনাদের আমার দেখা হয়েছে। মোটামুটি পুজোর সময় এমন কেউ নেই দেখা হয়নি, প্রত্যেকটা কাস্ট, প্রত্যেকটা ক্রিড, প্রত্যেকটা কমিউনিটি, সব সেকশন অফ সোসাইটি সবার সাথে দেখা হয়েছে। অনেক পুজো প্যান্ডেলের সাথে দেখা হয়েছে। ভবানীপুরের ম্যাক্সিমাম পুজো প্যান্ডেলগুলো আমি করি এবং তার মধ্যে একদিন বৃষ্টি হয়েছিল, যাতে 6 ঘন্টার মধ্যে জল ক্লিয়ারও করে দেওয়া হয়েছিল যাতে পুজোতে অসুবিধে না হয়। এবারে ওয়েদারটা খুব আমাদের ভুগিয়েছে, তা সত্ত্বেও আপনারা সকলে মিলে মানুষের সাথে যেভাবে সময় কাটিয়েছেন বা সুযোগ করে সকলকে যোগাযোগ রেখেছেন, সেটা বড় ব্যাপার। সামনে লক্ষ্য রাখবেন, যদি কোনো রকম ভোটার লিস্ট নতুন করে হয় তাহলে কিন্তু প্রত্যেককে আবার নতুন করে করতে হবে। সেদিকটা বিএলওদের দায়িত্ব খুবই বেশি এবং একটা ছোট্ট কর্মীও মনে রাখবেন, তারা হয়তো নেতা হতে পারে না, কিন্তু তারাই কিন্তু দলের সম্পদ। তৃণমূল কংগ্রেসের দলের সম্পদ কিন্তু ওয়ার্কার্সরা, এবং তাই সবাইকে নিয়ে, সব মানুষকে সাথে নিয়ে, আর কোনো মানুষকে আমি দেখছি অনেক এলাকায় গরিব মানুষের বস্তি ভেঙে দিয়ে বড় বাড়ি তৈরি হচ্ছে, আমি এটাকে সাপোর্ট করি না। আমাদের ভোটারদের আপনারা তাড়িয়ে দিচ্ছেন এবং এক্ষেত্রে কি হচ্ছে, আমরা তো ওখানে বাংলার বাড়ি করে দিতে পারি, আমাদের কি অসুবিধা আছে? বস্তিগুলোকে, গরিব মানুষগুলোকে প্রোটেকশন দিলে তো কোনো অসুবিধা নেই। অনেক হিন্দিভাষী মানুষ আছে, অনেক বাংলাভাষী মানুষ আছে, এবং সবে আস্তে আস্তে ভবানীপুরটা পুরো আউটসাইডারদের দিয়ে ভরিয়ে দেওয়া হচ্ছে, একটা পুরো একটা প্ল্যানিং করে। আমি আউটসাইডার মানে যারা বেঙ্গল থাকে আমি তাদের আউটসাইডার বলছি না, যারা হঠাৎ করে বাইরে থেকে এসে টাকা খরচ করে জায়গা কিনে বাড়ি তৈরি করে কাউকে কিছু টাকা দিয়ে লোকালি বেরিয়ে চলে যাচ্ছে, এবং তারপরে সেই জায়গাগুলো আদৌ যারা ফ্ল্যাট কিনছে তারা না পাচ্ছে জল, না পাচ্ছে ড্রেনেজ সিস্টেম, না পাচ্ছে ঠিক মতো ব্যবস্থা। এবং সেক্ষেত্রে আমরা কেন এটা বুঝবো না যে আগে আমার দল, আগে আমার মানুষের সম্পদ, আগে আমার গরিব মানুষ, আমাদের সব সোসাইটির সাথেই মিশতে হবে। একটা হাই সোসাইটি আছে, একটা মিডল সোসাইটি আছে, একটা লো ক্লাস আছে। তো যার ক্ষমতা আছে তারা তো করছে, তারা তো কখনো কিছু চায় না। যার ক্ষমতা নেই তাদের সাহায্য করা তো আমাদের মানসিক কর্তব্য, মানবিক কর্তব্য। কাজে এই ব্যাপারগুলো দিয়ে যদি লক্ষ্য রাখেন ভালো হয়। এবং কালী পুজোর সময়, কালী পুজোর দিন, কালী পুজোর পরের দিন কিন্তু দেওয়ালি আছে।
তো বন্ধুরা, বুঝতেই পারছেন যে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কণ্ঠ, সেই কণ্ঠ শুনে কোথাও কি আপনাদের মনে হচ্ছে যে নেত্রী কোথাও যেন ক্লান্ত? তিনি লড়তে লড়তে ক্লান্ত হয়ে পড়েছেন। আরে ভাই, বয়স তো হয়েছে, তিনি যতই সেই আগের মতো বিরোধী নেত্রীর ভূমিকা পালন করার চেষ্টা করুন না কেন, 30-35 বছর আগেকার মমতা বন্দ্যোপাধ্যায় আর এখনকার মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে তো ফারাক আছে। অনেকে বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় নাকি ফের এই SIR-কে সামনে রেখে কেন্দ্র করে বিরোধী নেত্রীর ভূমিকাটা পালন করতে শুরু করেছেন। তিনি নাকি বিরোধী নেত্রীর জামাটা ফের গায়ে গলিয়ে ফেলেছেন, তিনি নাকি আগের মতো লড়াইয়ে নেমে পড়েছেন। আর তা দেখে তৃণমূলের কর্মী সমর্থকরা উজ্জীবিত হওয়ার চেষ্টা করছে, তারা আত্মবিশ্বাসী হওয়ার চেষ্টা করছে, কেননা তাদের তো বড় আতঙ্ক ঢুকে আছে যে এবার 2026-এর বিধানসভা ভোটে ঠিক কী হবে কে জানে। তো এই অবস্থায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যদি তার পুরনো ভূমিকায় ফিরে আসেন, পুরনো ভূমিকা দেখাতে শুরু করেন, লড়াকু ভূমিকা দেখাতে শুরু করেন, তাহলে তৃণমূলের কর্মী সমর্থকরা যে উজ্জীবিত হবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু প্রশ্ন যেটা উঠছে যে মমতা বন্দ্যোপাধ্যায় কি 30-35 বছর আগেকার মমতা বন্দ্যোপাধ্যায় হতে পারবেন? সেদিনকার মমতা বন্দ্যোপাধ্যায় যে লড়াইটা লড়তে পারতেন, সেই লড়াইটা কি এখনকার মমতা বন্দ্যোপাধ্যায় লড়তে পারবেন? কেননা এখনকার মমতা বন্দ্যোপাধ্যায় তো টালির ছাদের ঘরে থাকেন ঠিকই, কিন্তু সেই ঘরে তো অনেকগুলো এসি লাগানো। আর সেই সময়কার মমতা বন্দ্যোপাধ্যায়ও টালির ছাদের ঘরে থাকতেন, সেদিন এতগুলো এসি তো লাগানো ছিল না। ফলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর বিরোধী নেত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে যে ফারাকটা রয়ে গেছে সেটা কিন্তু এখন জ্বলজ্বল করছে। আর সেই ফারাকটাই কোথাও যেন লড়তে গিয়ে, ছুটতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তার গলার মধ্যে বুঝিয়ে দিচ্ছেন, গলার স্বরের মধ্যে কিন্তু বুঝিয়ে দিচ্ছেন। আর সেই গলার ক্লান্ত স্বর উত্তরবঙ্গ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় যখন তার কর্মী সমর্থকদের উদ্দেশ্যে ফোনে বার্তা দিচ্ছেন, তখন তিনি কি বার্তা দিচ্ছেন? বার্তা দিচ্ছেন যে ভোটার তালিকা সংশোধন হলে খেয়াল রাখতে হবে যাতে প্রকৃত ভোটাররা বাদ না হয়ে যায়। প্রকৃত ভোটারদের নাকি বাদ দেওয়ার চেষ্টা চলছে, একটা ষড়যন্ত্র চলছে। সেই চেষ্টা, সেই ষড়যন্ত্র যাতে কার্যকরী না হয় তার জন্য ববি হাকিম সহ তৃণমূলের নেতাকর্মীদের সাবধান থাকার কথা বললেন। আর সেই সঙ্গে আরও একটা কথা বললেন, আর সেই কথাটা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে ভবানীপুরে নাকি বহিরাগত দিয়ে ভরিয়ে দেওয়া হচ্ছে। এই কথাটা তো তিনি বলবেনই, কেননা শুভেন্দু অধিকারী তো 2026-এর বিধানসভা ভোটে যেটা সব থেকে বড় চ্যালেঞ্জ নিয়েছেন সেটা হচ্ছে ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানো। আর তিনি যে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাতে পারেন সেটা তো নন্দীগ্রামেই দেখিয়ে দিয়েছেন। ফলে শুভেন্দু অধিকারীর এই যে নতুন চ্যালেঞ্জ, যে শুধুমাত্র 2026-এ এই রাজ্য থেকে তৃণমূলকে মানে ধুয়ে মুছে সাফ করে দেওয়াই নয়, ভবানীপুর থেকে স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায়কেও তিনি হারাবেন, এই যে ডবল চ্যালেঞ্জ শুভেন্দু অধিকারী নিয়ে ফেলেছেন আর বারবার বলছেন, তাতে তো মানে সত্যি কথা বলতে তৃণমূলের কর্মী সমর্থক নেতাদের বুকে আতঙ্ক ঢুকে যাওয়ারই কথা। কিন্তু শুধুমাত্র তৃণমূলের কর্মী নেতা সমর্থকদের বুকে নয়, খোদ তৃণমূল নেত্রীর বুকেও এই চ্যালেঞ্জটা একটা আতঙ্ক যে তৈরি করেছে সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে টেলিফোনিক বার্তা তাতেই স্পষ্ট হয়ে যাচ্ছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তিনি কিন্তু বলছেন, বলতে বাধ্য হচ্ছেন যে ভবানীপুরটা ববি একটু দেখো, অন্তত ভবানীপুরটা যাতে হাতছাড়া না হয়। এই বার্তাটাই তো তিনি ওই বহিরাগতদের অভিযোগ করে ববি ইন্দ্রনীলদের বলতে চাইলেন যে আমি তো উত্তরবঙ্গে পড়ে রয়েছি, উত্তরবঙ্গে ঘুরে ঘুরে জনসংযোগ করছি, কিন্তু এই ফাঁকে আমার ভবানীপুরের জনসংযোগটা যাতে ঠিকঠাক হয়, ভবানীপুরটা যাতে হাতছাড়া না হয়ে যায়। আর সেই হাতছাড়া হয়ে যাওয়ার ভয়টাই তো তৃণমূল নেত্রীর এই যে ফোনে বার্তা, সেই বার্তাতে স্পষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু এইখানে দাঁড়িয়ে একটা প্রশ্ন উঠছে যে তৃণমূল নেত্রীর তার নিজের বিধানসভা এলাকা ভবানীপুর নিয়ে এত চিন্তা, সেখানে নাকি বহিরাগত ভরে যাচ্ছে, বহিরাগত ভরে গেলে তিনি হেরে যাবেন, এই চিন্তাটা তিনি করছেন। অথচ সারা ভারতবর্ষ যে বহিরাগত দিয়ে ভরে যাচ্ছে, সারা ভারতে যে বহিরাগতরা ঢুকে ভারতের সর্বনাশ করছে, ভারতের মানুষের সর্বনাশ করছে, বাংলার মানুষের জীবন জীবিকার সর্বনাশ করছে, সেদিকে কিন্তু তৃণমূল নেত্রীর অতটা চিন্তা নেই। ভবানীপুরে যদি বহিরাগতই ভরে যায়, সেই বহিরাগত আবার বাংলাদেশের বহিরাগতর কথা তিনি বলছেন না, বলছেন অন্য রাজ্যের। যদিও মাঝখানে বলছেন যে না, আমি অন্য কারো কথা বলতে চাইছি না, অন্য রাজ্যের বাসিন্দাদের কথা বলতে চাইছেন না। তিনি কথাটা ঘোরালেন, ঘুরিয়ে বললেন বড়লোক, মধ্যবিত্ত আর গরিবের প্রসঙ্গ টেনে আনলেন। মানে বাইরের গুজরাট, মহারাষ্ট্র থেকে ব্যবসায়ীরা এসে ভবানীপুরে নাকি টাকা দিয়ে দিয়ে সব জিনিস কিনে নিচ্ছে, তো গরিবদের দেখবে কে? তো এই গরিবগুলোকে দেখতে হবে এবং এই যে বড় লোকেরা টাকা দিয়ে দিয়ে এখানে ঘরবাড়ি কিনে ফেলছে সেটার দিকে খেয়াল রাখতে হবে। সেটাই কিন্তু ববি ইন্দ্রনীলদের মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিলেন। অর্থাৎ ভবানীপুর নিয়ে, ভবানীপুরে বাইরের লোক ঢুকে যাওয়া নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত চিন্তিত, কিন্তু পশ্চিমবঙ্গে বাইরের লোক ঢুকছে, বাইরের অনুপ্রবেশকারী ঢুকছে, রোহিঙ্গা ঢুকছে, সেই নিয়ে অতটা টেনশন মমতা বন্দ্যোপাধ্যায়ের এর আগে কিন্তু দেখা যায়নি। আর এখানেই রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ যেটা বলছেন যে পরিষ্কার হয়ে যাচ্ছে যে তৃণমূল নেত্রী এই 2026-এর বিধানসভা ভোটে গড় বাঁচানোর চেষ্টা করছেন। তার যে নিজের গড় ভবানীপুর, সেই ভবানীপুরটা কি করে বাঁচবে সেই টেনশনে তিনি পড়ে গেছেন, সেই টেনশন নিয়ে তিনি এখন মাথার চুল ছিঁড়ছেন। আর অন্যদিকে তিনি আবার বাটির সব ক্ষীরটাও খেতে চাইছেন। তিনি এই দক্ষিণবঙ্গ থেকে শুরু করে উত্তরবঙ্গ, ঘাটালের বন্যা থেকে উত্তরবঙ্গের বন্যা, সমস্ত কিছুতেই হাজির থাকতে চাইছেন। অন্য কাউকে তিনি পাঠাতে চাইছেন না, পাঠাচ্ছেন না। অর্থাৎ প্রচারের আলোয় তিনি একাই থাকবেন। আর সেটা করতে গিয়েই এই যে বিজয়া সম্মিলনী তৃণমূলের, সেটাতেই উপস্থিত থাকতে পারলেন না। আর উপস্থিত থাকতে না পেরে তিনি কি করলেন, কাঁদো কাঁদো গলায় বললেন যে ববি, ভবানীপুরটার দিকে একটু খেয়াল রেখো, একটু নজর রেখো, আমি তো উত্তরবঙ্গে পড়ে রয়েছি। তো এই তো হচ্ছে তৃণমূল নেত্রীর অবস্থা। তো বন্ধুরা, এই যে তৃণমূল নেত্রীর গড় বাঁচানোর চেষ্টা, ভবানীপুর বাঁচানোর চেষ্টা, ভারত নয়, দেশ নয়, যেটা কিনা সমালোচকরা বলছেন, তো সেটা নিয়ে আপনারা কি বলবেন? আপনাদের মতামত কি? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটি নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।